হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি কেনাকাটার নতুন আরও একটি ভিডিওতে। অল্প রেঞ্জের মধ্যে সেমি party dress, আপুদের পছন্দ তালিকায় সবসময় শীর্ষে থাকে গঙ্গা ক্যাটালগের এই ড্রেসগুলো। ইন্সপায়ার্ড ডিজাইন, খুবই সুন্দর এই তিনটি কালার, একদম নতুন একটি ডিজাইন। আর যেহেতু এখন একটা বিয়ে শাদীর একটা সিজন চলতেছে, সো আপনারা যারা একটু অল্প রেঞ্জে এই ধরনের party dress চাচ্ছেন ট্রাই করতে পারেন। প্রতিটা ড্রেসের সাথে কিন্তু থাকবে, দেখেন কালার যেরকম সুন্দর, আর ড্রেসের সাথে কিন্তু সুন্দর সুন্দর কিছু দোপাট্টা আসছে, যেটা হচ্ছে মাসলিন সিল্কের উপরে। মানে অল্প দামে এত সুন্দর ড্রেস এই গঙ্গা ছাড়া কিন্তু অন্য কোনো ডিজাইন এত হাইপটা দিতে পারে না, একটা পার্টি ভাইব যেটা থাকে। আমি ডিটেলে যাওয়ার আগে একটু প্রসেসটা বলে দিই কিভাবে অর্ডার করবেন, শোরুম কোথায়। এটা হচ্ছে আমাদের অনলাইনে পারচেস নাম্বার। অর্ডারের জন্য যেটা করতে হবে, স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে বা হোয়াটসঅ্যাপে, দুটি নাম্বার যে কোনো একটিতে পাঠালেই হবে। আর যারা ফিজিক্যালি শপে এসে নিতে চান, শোরুমের ঠিকানা ডিসক্রিপশনে দেওয়া আছে, সেটা ফলো করে চলে আসতে পারেন। আমি প্রথম কালারটা হচ্ছে ম্যাজেন্টা কালার দেখাবো। আর সাধারণত গঙ্গা যে ডিজাইনগুলো হয় এগুলো প্রতিটাই কিন্তু সিম্পলি টাইপের ওয়ার্ক থাকে, এগুলো হালকা পাতলা ওয়ার্ক, খুব সুন্দর। তবে এগুলো ওয়ার্কগুলো মার্জিত, নিঃসন্দেহে ভালো লাগবে, ট্রাই করতে পারেন। আর এটার ম্যাটেরিয়ালটা থাকবে একদম সফট শাইনিং কটনের মধ্যে, এটা আপনি যে কোনো ওকেশনেও আপনি পরতে পারবেন, ভালো লাগবে। সামনে পিছনে সেম একটা প্রিন্ট থাকবে এবং প্যান্টের কাপড় ম্যাচিংয়ে থাকতেছে। প্রচুর কাপড় থাকে, গঙ্গার কাপড়ের কিন্তু কমতি নেই। আমরা এই গঙ্গা সেগমেন্টটা আমরা বছর ধরে সেল করি, ডিজাইনটা আপডেট হয়। তো আশা করি আজকের যে ডিজাইনটা আসছে আপনাদের ভালো লাগবে, পছন্দ হবে ইনশাআল্লাহ। আমি ক্যাটালগের কালারটা কিন্তু এখন দেখাচ্ছিলাম। খুব সুন্দর একটা দোপাট্টা পাবেন, যেটা হচ্ছে মাসলিন সিল্কের মধ্যে, মানে এটা পিওর ওড়না যারা পছন্দ করেন আপনারা এটা ট্রাই করতে পারেন। একদম সফটের মধ্যে, গায়ে জমে থাকবে, এত হাফঝাপ না, খুব সুন্দর একটা ডিজাইন, নিঃসন্দেহে ভালো লাগবে। প্রাইস মাত্র 1650 টাকা, মানে একদম অল্প রেঞ্জের মধ্যে আপনি কিন্তু একটা party collection পাচ্ছেন, যেটা সেমি party dress, একটু মিড রেঞ্জের মধ্যে আছে, খুবই অল্প রেঞ্জ। আর এটার আরেকটা কালার দেখেন, কালারটা খুব সুন্দর, জলপাই গ্রিনের মধ্যে একেবারে একটু হুবহু সেম যেরকমটা মিলিয়ে নেবেন। দেখেন এটা ইন্সপায়ার্ড কালেকশন হলে এটা কোয়ালিটি কিন্তু আপনি একেবারে প্রিমিয়ামটার মতোই পাচ্ছেন, খুবই অল্প রেঞ্জ। একটু দোপাট্টাটা দাও তো আমাকে, দেখেন এত সুন্দর একটা ওড়না আসছে, দোপাট্টা ডিজাইনটা কি অনেক সুন্দর, এটা অনেক ভালো লাগে এগুলো। আর প্রতিটা ড্রেসে লাইক এই ধরনের ছোট ছোট প্রিন্ট বোটা থাকবে, নেকটা খুব হালকা ওয়েতে এই ধরনের কাজ থাকে, তবে এটা স্মার্ট। আর দোপাট্টা ডিজাইনটা দেখাই দিচ্ছি, প্রিন্ট সামনে পিছনে সেম থাকবে, প্যান্টের কাপড়টা ম্যাচিংয়ে পাচ্ছেন সম্পূর্ণ সুতির মধ্যে, আর বডি ফ্যাব্রিকটা শাইনিং কটন থাকবে। এটা সেমি party dress, যে কারোরই ভালো লাগবে। আবার অনেকে আছেন না একটু গিফট করতে চাচ্ছেন অল্প রেঞ্জের মধ্যে, বাজেটের মধ্যে একটু রেঞ্জে একটা ড্রেস, সো এইটা ভালো লাগবে, যে কেউ বা যে কাউকে দিলে খুশি হয়ে যাবে। এটা কালার কম্বিনেশনটা নাইস, নিঃসন্দেহে পছন্দসই একটা কালেকশন। জাস্ট যে কাউকে কিন্তু ভালো লেগে যাবে এই কালারটি, খুবই সুন্দর। মাত্র 1650 টাকা একটা সেমি party dress পাচ্ছেন। আমি বরাবরের মতো সর্বশেষ কালারটাও দেখাই দিচ্ছি। দেখেন এত প্রিমিয়াম আসছে, ক্যাটালগের সাথে কালারের সাথে কিন্তু হুবহু মিল থাকবে। এটা ইন্সপায়ার্ড, বাট আপনি প্রিমিয়ামের মতো কোয়ালিটি পাবেন ইনশাআল্লাহ। খুবই চমৎকার দোপাট্টাগুলো দেখেন কি সুন্দর কালার কম্বিনেশন, আমি সবটাই দেখাই দেবো ইনশাআল্লাহ। ভীষণ রকম সুন্দর। প্রাইস দিয়েছি মাত্র 1650 টাকা। সেম টু সেম প্রিন্টটা থাকছে, সামনে পেছনে প্যান্টের কাপড় ম্যাচিংয়ে থাকছে। অ্যান্ড দোপাট্টা অনেক বেশি সুন্দর, অনেক বেশি প্রিমিয়াম, মিস করা যাবে না। হ্যাঁ, নতুন এই ডিজাইনটা আশা করি যার যার ভালো লাগবে নিয়ে নেবেন এক দেখাতে ইনশাআল্লাহ। মাত্র 1650 টাকা। তো আজকের এই ভিডিও এই পর্যন্তই থাকলো, দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে, নতুন কিছু নিয়ে। তো এই ভিডিওটি কেমন লাগলো, কার কাছে কোন কালারটি ভালো লাগলো মন্তব্যে জানিয়ে দেবেন। ভালো লাগলে একটি লাইক এবং ভিডিও শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।